আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, ই বাইক যে কোনো মডেলের পছন্দের বাইকটি আপনার যদি কোনো রকম যে কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং স্ক্রিনশট দিয়ে সেই গাড়ির ছবিটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে সরাসরি ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন অথবা কিনে সাথে করে আপনি নিয়েও যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির electric cycle, electric motorcycle, electric scooty, battery চালিত যত ধরনের ইলেকট্রিক গাড়ি রয়েছে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো ভালো মানের গাড়ি কম দামে ন্যায্য মূল্যে কিনতে চাইলে অবশ্যই একবার হলো ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে আপনারা আপনাদের পছন্দের গাড়িটি সুলভ মূল্যে কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে আমি যে গাড়িটি নিয়ে আলোচনা করবো এটার নাম হচ্ছে জার্নি Z5। আর এই Z5 গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ একটি গাড়ি, শক্তিশালী, মজবুত, হেভি একটি গাড়ি এবং এই গাড়িতে আপনারা পাচ্ছেন বর্তমানে 20,000 টাকা ডিসকাউন্ট মূল্যে। তো এই গাড়িটির দাম এবং এই গাড়ির কনফিগারেশন সবকিছুই ভিডিওতে জানানো হবে। তার আগে অবশ্যই ইমরান ইবাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দের গাড়িটি সহজেই আপনি দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন। ফ্রেন্ডস, তাড়াতাড়ি দ্রুত ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ইমরান ই বাইক নামে যেই চ্যানেলটি দেখতে পাচ্ছেন। তো আমরা এই গাড়িটি সম্বন্ধে যে যদি বলি ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন গাড়িটি কিন্তু অনেকটা লম্বা এবং অনেক জায়গা রয়েছে সামনে, মাঝখানে, পিছনে। সামনেও আপনি চাইলে খুব সুন্দরভাবে যে কোনো মালামাল রাখতে পারবেন। আপনি চাইলে একটা কার্টুনও বসাতে পারবেন, আবার যে কোনো ব্যাগও রাখতে পারবেন। আবার সামনে পিছনে উভয় জায়গাতে কিন্তু 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করার কারণে আপনার কোনো রকম টেনশন থাকবে না যে আপনি ভাঙাচোরা রাস্তায় চালাচ্ছেন হঠাৎ পাংচার হয়ে যাবে কিনা। এই গাড়িগুলোতে আমরা ব্যবহার করেছি টিউবলেস 10 ইঞ্চি চাকা, যেগুলো স্কুটিতে থাকে সাধারণত। তো বুঝতেই পারছেন টায়ারটা 10 ইঞ্চি হওয়ার কারণে আপনি একটা বাড়তি ফ্যাসিলিটি পাচ্ছেন এবং টিউবলেস হওয়ার কারণে আরো বেশি ফ্যাসিলিটি পাচ্ছেন, কারণ এটার ভিতরে জেল ভরে নিলে তার কাটা যদি একসাথে 4-5টাও ঢুকে যায় হাওয়া যাওয়ার কোনো ভয় নেই, কারণ জেল আপনাকে টোটালি সাপোর্ট দিবে এবং টিউব না থাকার কারণে আপনার কোনো রকম লিকও সারতে হবে না। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু প্যাটেলিং সিস্টেমও রয়েছে। তবে প্যাটেলিং সিস্টেম থাকলেও যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, অনেক ওজন, অনেক ভারী, যার কারণে এটা চাইলেও প্যাটেলিং করে চালাতে পারবেন না, চালাতে হবে পিক আপের মাধ্যমে। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে সামনে ইন্ডিকেটর লাইট রয়েছে এবং অসাধারণ এই সিস্টেমের গাড়িতে কিন্তু পিছনেও ইন্ডিকেটর লাইট রয়েছে। পাশাপাশি রয়েছে মাঝখানে একটা বিশাল আকৃতির জায়গা, যেখানে আপনি চাইলে 50 কেজির চাউলের বস্তা হোক কিংবা গ্যাসের বোতল হোক অথবা যে কোনো মালামাল সহজেই রেখে ক্যারি করে ডেলিভারি করতে পারবেন। আবার পিছনেও যে সিটটি রয়েছে এই সিটটিও কিন্তু ফোল্ডিং সিস্টেম, আপনি চাইলে এখানে দুজন মানুষকে বসাতে পারবেন। ছোটখাটো যেমন 10, 12, 15 বছরের পাতলা ঘটনের, বড় হলেও সমস্যা নেই, যদি পাতলা ঘটনার হয় দুজন মানুষ বসতে পারবে খুব সহজেই। এছাড়াও আপনি যদি মাল ক্যারি করতে চান, এটাকে আপনি চাইলেই খুলে বড় করে নিতে পারবেন। এই যে ফ্রেন্ডস, ফোল্ডিং সিস্টেম একটু খেয়াল করবেন। ওয়াও, সিস্টেমটা খুব সুন্দর। আবার একটা ঢেলনা রয়েছে, আপনি ঢেলনাটাকেও সরিয়ে দিতে পারবেন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর এই গাড়িটি পাচ্ছেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে। ফ্রেন্ডস, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে একমাত্র পাবেন। দেখতেই পাচ্ছেন ঢেলনাটা ছড়িয়ে দেওয়ার কারণে আপনি এখানে বাস্কেট বসাতে পারবেন। আবার যদি আপনার বাস্কেট ছাড়া অন্য কোনো বড় ধরনের কোনো কিছু থাকে, আপনি কিন্তু এখানে খুব সুন্দর ছড়িয়ে বসাতে পারবেন। ওয়াও, সিস্টেমটা সত্যি খুব সুন্দর। আবার প্রয়োজন না হলে এটাকে সিট বানিয়ে ফেলতে পারছেন। তো ফোল্ডিং সিস্টেম হওয়ার কারণে আপনি কিন্তু সত্যি মালামালগুলো বিভিন্ন জায়গায় রাখতে পারবেন। আপনার যত মালই হোক আপনি পিছনে, সামনে এবং মাঝখানে রাখতে পারছেন। এবং যে সিটটা ড্রাইভিং সিট, এটা বিশাল চওড়া মাপের একটা সিট এবং অনেক সফট হওয়ার কারণে মোটাকাটা মানুষ বসলেও কোনো রকম ক্লান্ত বা ক্লান্তি ভাব আসবে না। দেখতেই পাচ্ছেন গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড উভয় স্ট্যান্ডই রয়েছে। পাশাপাশি পিছনের যে মোটরটি দেখতে পাচ্ছেন, এটা 500 ওয়াট ব্রাসলেস মোটর। 500 ওয়াট শক্তিশালী মোটর হওয়ার কারণে আপনি এটার মধ্যে 180 থেকে 200 কেজি লোড নিয়ে চালাতে পারবেন। এবং এই গাড়িটিতে কিন্তু আপনি অনেক ফ্যাসিলিটি পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি থাকবে, এই যে এখানে চাবি সিস্টেম রয়েছে, আপনি চাইলে ব্যাটারিটাকে দেখতে পারবেন আনলক করে। সিস্টেমটা খুব সুন্দর। এবং পাদানি রয়েছে পা রাখার জন্য। যখন আপনি এখানে মালামাল রাখবেন তখন কিন্তু আপনি ফুটরেস্ট যে পাদানিটি এখানে পা রাখতে পারবেন, আবার চাইলে ফোল্ডিং করে রাখতে পারবেন। এছাড়াও আপনি এখানেও পাদানি লাগিয়ে পাদানি পা রাখতে পারবেন। এবং এটা ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার হওয়ার কারণে আপনি কতটুকু গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এগুলো দেখতে পারবেন। সিস্টেমটা খুব সুন্দর। পাশাপাশি গাড়ির সাথে চাবি ও রিমোট উভয়ই রয়েছে, দেখতে পাচ্ছেন রিমোটও রয়েছে। তো আমাদের এই গাড়িটি কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে 95,000 টাকায়। বর্তমানে 20,000 টাকা ডিসকাউন্ট থাকার কারণে অনলি 75,000 টাকায় আমাদের এই গাড়িটি আপনি কিনতে পারছেন। দুই হাতে ব্রেকিং সিস্টেম দেখতে পাচ্ছেন, সামনের চাকায় ড্রাম ব্রেক, পিছনের চাকায় হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে। গাড়িতে 1, 2, 3 স্পিড গিয়ার রয়েছে, আপনি গতিবেগ কমাতে পারবেন, বাড়াতে পারবেন। সিস্টেমটা খুব সুন্দর, হরেন সুইচ, হেডলাইট সুইচ সবই রয়েছে, ইন্ডিকেটর সুইচও রয়েছে। তো এই গাড়িটি যদি ভালো লেগে থাকে অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে চান, তাহলে সহজেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনার আরো কোনো তথ্য জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।